আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইরা, আশা করি আপনারা খুব ভালো নেই। এজন্য যে আমাদের হৃদয় কাঁদছে, আমাদের কোরআনকে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন কুলাঙ্গার, অর্থাৎ একজন স্টুডেন্ট, সে কোরআনকে অবমাননা করেছে যেভাবে, সেটা প্রত্যেকটা মুসলিম, এমনকি অমুসলিম যারা ইসলাম সম্পর্কে সুধারণা পোষণ করে, তাদের হৃদয় কাঁপছে। তো আমাদের সাথে ছাত্র প্রতিনিধিরা দেখছেন যে তারাও তাদেরকে একেবারে কড়াভাবে তাদেরকে ধরেছে, এই স্টুডেন্টকে ধরেছে, এই কুলাঙ্গারকে ধরার পর তারা মারপিট করেছে। যদিও মারপিটের ব্যাপারটা প্রশাসনের করা উচিত, রাষ্ট্রের করা উচিত, তো সেটা তারা করেছে। করার পর এখন পুলিশের সোপর্দ করা হয়েছে। এখন আমরা মূলত ওই ব্যক্তিকে গ্রেফতার করা আমাদের উদ্দেশ্য না, যে কারণে সারা রাত জেগে সর্বশেষ এখন ইউনিভার্সিটি কর্তৃপক্ষের প্রক্টর এবং প্রক্টরের আগে আরও দুইজন সম্ভবত প্রফেসর, ডিরেক্টর, তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে। তবে ইউনিভার্সিটির গার্ডিয়ান বলা হয়, বিশেষ করে ভাইস চ্যান্সেলরের পরে প্রক্টর, যিনি আইন শৃঙ্খলা বিষয়টা মূলত দেখেন, সেই বিভাগের যিনি প্রধান। তো আমি ওনাকে অত্যন্ত প্রথমে যার সাথে আমার কথা হলো, আমার কাছে খুব ভালো লাগেনি, কিন্তু প্রক্টর মহোদয় যখন আসলেন, আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভদ্র মানুষ মনে হয়েছে এবং তিনি আমাদের যে প্রস্তাবনা, বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের যে প্রস্তাবনা, সেটা তিনি লিখিতভাবে চেয়েছেন। আমরা সালাফি মসজিদ মাদ্রাসা অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে সেটা আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছে আমরা সেটা তুলে দিতে যাচ্ছি এবং তিনি সেটা বাস্তবায়নের আশ্বাসও দিয়েছেন মিটিং থেকে। আমাদের প্রথম বক্তব্য হচ্ছে যে এ ধরনের স্টুডেন্ট বা ছাত্র বা শিক্ষক অথবা স্টাফ যদি আমার আল্লাহ, আমার ইসলাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কোরআনকে নিয়ে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে নিয়ে যদি কটূক্তি করে, তাহলে বিশ্ববিদ্যালয়ের যে কাজটা, সেটা বিশ্ববিদ্যালয় যেন তাৎক্ষণিকভাবে তাকে বহিষ্কার আদেশ নিশ্চিত করে এবং তাকে প্রক্টরের পক্ষ থেকে গ্রেফতার করে তাকে যেন পুলিশে এবং আইনের হাতে সোপর্দ করে। এটা হচ্ছে আমাদের, এবং আমাদের ছাত্র প্রতিনিধি যারা আছে, দেখেন আপনারা, ওনারা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একই সাথে তারা মানে হাসিনা পতনের আন্দোলনেও অগ্রসৈনিক ছিল এই নর্থ সাউথ ইউনিভার্সিটির। আপনারা জানেন যে প্রাইভেট ইউনিভার্সিটির বিরাট একটা অবদান ছিল। যে সময়টা আন্দোলন স্থগিত হয়ে যাচ্ছিল, সে সময় আমরা আলেম বা ছাত্ররা এবং এই প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের কারণেই আন্দোলন আলহামদুলিল্লাহ চাঙ্গা হয়েছিল, তারাই আমার পাশে আছে। তো আলহামদুলিল্লাহ তারাও আমাদের সাথে একদম পূর্ণ একাত্মতা পোষণ করেছেন। সেটা হচ্ছে 2 নম্বর হলো, যে জায়গায় থেকে কোরআন অবমাননা করা হয়েছে, এই ইউনিভার্সিটিতে যেন একটা কোরআন চত্বর বানানো হয়, যেখান থেকে বাংলাদেশের বিজ্ঞ কোরআন এবং বিশুদ্ধ হাদিসের উপর যারা তাহকিক ভিত্তিক কথা বলেন এবং যারা স্কলার পর্যায়ের, হাইলি স্কলার পর্যায়ের ওলামা একরাম রয়েছেন, তাদেরকে এনে মাসে একটা যেন কোরআনের তাফসির বা কোরআনের দার্স বা হাদিসের দার্স যেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষ চালু করে, এটা আমরা বলেছি, যে জায়গাতে কোরআন অবমাননা করা হয়েছে। আর এই যে ছাত্র তো আজীবন বহিষ্কার এবং তার বিরুদ্ধে তো কঠিন ব্যবস্থা নেওয়া হচ্ছে, এবং এটা হচ্ছে ইউনিভার্সিটির কাছে আমাদের প্রত্যাশা। এবং ইউনিভার্সিটির এমন পরিবেশ যেন ইউনিভার্সিটি না রাখে, ইউনিভার্সিটি, এই north south university শুধু নয়, বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি, আমি অন্যান্য ইউনিভার্সিটির কাছেও আমরা সুপারিশ করব যে কোনো ইউনিভার্সিটি যেন এমন পরিবেশ না রাখে যেখানে নাস্তিক্যবাদী চেতনা তৈরি হয়। নাস্তিক্যবাদী চেতনা, যেখানে এমন চলাফেরা, এমন আমরা তো ইংরেজি পড়বো, আমরা সায়েন্স পড়বো, তা ইসলাম তাতে বাধা দেয় না, কিন্তু ইংরেজি পড়বো কিন্তু ইংরেজ হব না, western culture, western যে সংস্কৃতি সেটা আমরা ধারণ করব না, নোংরামি আমরা করব না। তো কিন্তু ইউনিভার্সিটি যেন এরকম পরিবেশ নিশ্চিত করে যে এই western so called modernism যেটা, সেটা যেন north south university পরিহার করে যেন ইসলামিক মূল্যবোধ ধারণ করে। আর ইসলামিক মূল্যবোধ যদি ধারণ করতে পারে, তখন না সেখান থেকে ভালো মানুষ বেড়ে উঠবে, ভালো স্টুডেন্ট বেড়ে উঠবে এবং সুশিক্ষিত এবং রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল এবং প্রত্যেক ধর্মের প্রতি, প্রত্যেক মানুষের প্রতি তারা মানবিক মূল্যবোধ সম্পন্ন হয়ে গড়ে উঠবে বলে আমরা বিশ্বাস করি। আর সেই জন্য ইসলামিক অনুশাসনের যথাযথ মেনে চলবে, এটা আমরা ইউনিভার্সিটির কাছে আমরা লিখিত প্রস্তাবনা পেশ করব। একইভাবে আমরা ছাত্র প্রতিনিধির মাধ্যমে, আমরা প্রক্টর সাহেব যেহেতু মিটিংয়ে চলে গেছেন, মাত্র তার সাথে আমাদের কথা হলো, তার আগে দুই দফা আমাদের কথা হয়েছে। তো ছাত্র প্রতিনিধির কাছে আমরা এটাও আমরা বলে যাব, রিকোয়েস্ট করে যাব বা সুপারিশ করে যাব, আমাদের ছাত্র প্রতিনিধিরা যেন ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা যেমন সিল সিগনেচার করে পাঠাবো, আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের নসিহতগুলো ইউনিভার্সিটি যেন এই এই পদক্ষেপ নেওয়া হলো, সিল সিগনেচার করে যেন আমাদের কাছে পাঠান, যাতে করে আমরা ইউনিভার্সিটিকে, অর্থাৎ নর্থ সাউথ ইউনিভার্সিটিকে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ সেরা বিদ্যাপীঠ আমরা মনে করি প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে, সে এইটার ভাবগাম্ভীর্যতা বজায় রেখে যেন ইউনিভার্সিটি চলতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা এই ইউনিভার্সিটির অধিকাংশ শিক্ষকরা অনেক পরহেজগার এবং ইসলামিক মূল্যবোধ সম্পন্ন। আমার পাশেও আপনারা দেখতে পাচ্ছেন যারা রয়েছে, অধিকাংশ মুখে আলহামদুলিল্লাহ সুন্নাতি দাড়ি রয়েছে। তো দেখা যাচ্ছে মূল্যবোধ সম্পন্ন। আমরা এটা বিশ্বাস করতে চাই, north south university থেকে নাস্তিক্যবাদের জন্ম হয় না, হবে না। আমরা এটা বিশ্বাস করতে চাই, north south university থেকে ইসলাম বিদ্বেষী কোনো শক্তির উদ্ভব হয় না বা ইসলাম বিদ্বেষী কোনো শক্তি এখান থেকে বেরিয়ে আসে না, এটা আমরা বিশ্বাস করতে চাই। এবং সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিতভাবে সেটা বাংলাদেশের মানুষকে নিশ্চিত করতে হবে। কারণ এই সময়ে যেটা কোরআনের অবমাননা হয়েছে, এমন কোনো ঘটনা বাংলাদেশে আর পূর্বে ঘটেনি, যেটা নর্থ সাউথ এই ক্যাম্পাস থেকে হয়েছে। আর সেই ক্যাম্পাস থেকে যেন কোরআনের সপক্ষের শক্তি বের হয়, কোরআনের বিপক্ষের শক্তি যেন আর কখনো এই ইউনিভার্সিটি থেকে বের না হয়, এমন পদক্ষেপ ইউনিভার্সিটি নেবে এবং সেটা আমাদের কাছে পেশ করবে, আমরা জাতির কাছে সেটা পেশ করব। সে পর্যন্ত আমি সকলকে শান্ত থাকার জন্য আহ্বান জানাবো। বাংলাদেশের অন্যান্য জায়গায় যারা আমাদের দায়িত্বশীলরা আছেন, আমাদের নেতাকর্মীরা রয়েছেন, জাতীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন, আমি তাদেরকে ইউনিভার্সিটিতে আমরা আজকেই আমাদের লিখিত প্রস্তাবনা পেশ করব এবং প্রক্টর সাহেবের পক্ষ থেকে মাননীয় proctor north south university তিনি আমাকে নিশ্চিত করেছেন এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি আমার কাছে মনে হয়েছে তার সাথে আলোচনায়, এবং তিনি এটা নিশ্চিত করেছেন যে সে ব্যাপারগুলো নিয়ে মিটিংয়ে আলোচনা করে তারা কার্যকরী পদক্ষেপ নেবেন। এরপরে আমরা চলে যাব, ইউনিভার্সিটির কাজ আমাদের শেষ, আমাদের এখন কার্যক্রম শুরু হবে। মূলত এখানে আমাদের গণজামায়াত বা ইত্যাদির কোনো সুযোগ নেই। আমরা যে কাজটা করতে চাচ্ছি এখন সেটা সরকারের কাছে আমাদের পদক্ষেপ হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবর আমরা প্রথম যে কাজটা করতে যাচ্ছি সেটা হলো ব্লাসফেমি আইন তৈরি করে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী, কোরআন কটূক্তিকারী এমন দুষ্কৃতিকারীদেরকে ব্লাসফেমি আইন তৈরি করে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের ছাত্র প্রতিনিধি এবং আমি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষ থেকে, ওলামা একরামের পক্ষ থেকে এবং তাওহিদি জনতার পক্ষ থেকে এটা আমাদের প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সাথে দাবি। এটা যদি করতে তারা ব্যর্থ হন তাহলে অবশ্যই তার শোচনীয় একটা পরিণতির দিকে রাষ্ট্র যাবে, সরকার যাবে, এটা আমরা পরিষ্কার জানিয়ে দিলাম। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের স্থিতিশীলতায় আমরা বিশ্বাস করি, যাতে ভারত এখানে নাক গলাতে না পারে, হাসিনা যেন ঠুস করে ঢুকতে না পারে, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে, আর সেজন্য সরকার যেন সজাগ থাকে। 2 নম্বর হলো 10 দিনের মধ্যে এই দুষ্কৃতিকারীদের সাজা নিশ্চিত করতে হবে এবং মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, বিচারপূর্বক মৃত্যুদণ্ড, সর্বোচ্চ যে সাজা সেটা কার্যকর করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় আমাদের রাষ্ট্রের প্রতি আমাদের নসিহত। রাষ্ট্রের প্রতি 3 নম্বর নসিহত হলো যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওপর যেন এমন মূল্যবোধ সম্পন্ন ব্যবস্থা করা হয়, যে ইসলামিক মূল্যবোধ সম্পন্ন অথবা ধর্মীয় অন্যান্য ধর্মের লোকেরাও তারা তাদের ধর্মচর্চা করবে। আমরা বিশ্বাস করি যে যারা তাদের স্ব স্ব ধর্মকে যথাযথ মেনে চলে তারা কখনো অপর ধর্মের প্রতি আঘাত করা এটা তারা বিশ্বাস করে না। আমরা হিন্দু ধর্মের প্রতি আমার কোনো অভিযোগ করছি না আমি, যারা তাদের ধর্ম পালন করুক, কিন্তু তুমি আমার রাসূলকে কেন অপমান করবে? তুমি আমার কোরআনকে কেন অপমান করবে? তুমি আমার ইসলামকে কেন অপমান করবে? এটা আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না। আমি কাফনের কাপড় পরেই বের হয়েছি, যদি প্রয়োজন হয় এই কাফনের কাপড় পরে লাশ হয়ে যাব, কিন্তু আগামী দিন কোনো কুলঙ্গারকে বাংলার জমিনে মেনে নেব না। এটা হলো নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আমাদের পরিষ্কার বার্তা সকল বিশ্ববিদ্যালয় থেকে। আর নর্থ সাউথ ইউনিভার্সিটি যদি আগামী 24 ঘন্টার মধ্যে আমরা এটা দিব, পরবর্তী 24 ঘন্টার মধ্যে নর্থ সাউথ ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে নিশ্চিত করতে হবে যে না, আমরা ইসলামের সপক্ষ শক্তি, আমরা ইসলামের বিপক্ষ শক্তি নই। আর যদি তা না হয় তাহলে অবশ্যই পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করে ইনশাআল্লাহ তাআলা সে ব্যবস্থায় যাবে। তবে আমার কাছে যেমন মনে হয়েছে সর্বোচ্চ অথরিটিকে, আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সেদিকে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, হবে না ইনশাআল্লাহ। আমাদের ছাত্ররা এবং আমাদের শিক্ষকরা যথেষ্ট আন্তরিক হিসেবে কাজ করবেন। এখন আমাদের ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে আমরা 1 মিনিট করে একটু কথা শুনবো। রাকিব এবং হচ্ছে নাফিস। হ্যাঁ, প্রথমে নাফিস, একটু নাফিসের কথা।
আসসালামু আলাইকুম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া বারাকাতুহু। আমাদের যে ঘটনাটা গতকালকে ঘটেছে সেটা খুবই হৃদয় বিদারক এবং ঘটনা, হৃদয় বিদারক একটা ঘটনা, যা আমরা কখনোই মেনে নিতে পারি না, বা একজন মুসলিম হিসেবে এটা কখনোই মানে আমরা সহ্য করতে পারি না যে বিষয়টা। তো আলহামদুলিল্লাহ যে আমাদের ছাত্র ভাইরা যে গতকালকে এত মানে দুষ্কৃতিক একটা ঘটনা ঘটার পরেও তারা হচ্ছে চুপ ছিলেন এবং তারা যে আইন নিজে হাতে তুলে নেয় নাই, এটার জন্য তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং সাথে আরও ধন্যবাদ জানাই যে এবং যে ভাইরা সেখানে তাদের সেই কুলাঙ্গারকে যে সেখানে কোনো মানে বাজে বাকবিতণ্ডা সৃষ্টি না করে তাকে হচ্ছে যে একটা পুলিশের সোপর্দে তুলে দিয়েছে এবং আইনের হাতে তুলে দিয়েছে, যার জন্য তাদেরকে সাধুবাদ জানাই এবং আইনকে নিজে হাতে তুলে না নেওয়ার জন্য আমরা সুপারিশ করছি এবং জানাই যে আলহামদুলিল্লাহ শাইখ আসছেন আমাদের এখানে অথরিটিকে জানাতে এবং আশা করা যায় যে নর্থ সাউথ থেকে আমরা পজিটিভ উত্তর পাবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ছাত্র প্রতিনিধির পক্ষ থেকে আমাদের অত্যন্ত আন্তরিক ছিলেন শুরু থেকে রাকিবের কাছে আমি কিছু কথা শুনতে চাচ্ছি যে বিশ্ববিদ্যালয় কি পদক্ষেপ নিবে এবং আপনারা সে পদক্ষেপ নেওয়ার পক্ষে সব মানে কি পদক্ষেপে আপনারাও থাকবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহিম। আমি এখনো পর্যন্ত ঘুমাতে পারিনি। কালকে রাতের 12টা থেকে শুরু করে আজকে সকাল 7টা পর্যন্ত বাইরে ছিলাম। বিছানায় মাত্র শুইলাম আর ফোন আসলো যে ভার্সিটির সামনে শায়েখ আসছেন। শায়েখের সাথে কথা বলার জন্য আমি আসছি বাসা থেকে। কারণ শায়েখ যে দাবিগুলো জানাইছে, এই দাবিগুলো অ্যাকচুয়ালি আমাদের নিজেদেরই দাবি। এই আমরা সম্পূর্ণভাবে আমরা ছাত্ররা চেষ্টা করব এই দাবিগুলো যেন স্বয়ংসম্পূর্ণভাবে ভার্সিটি কর্তৃপক্ষ মেনে নেয়। তার মধ্যে তিনটা দাবি খুবই যৌক্তিক আমার কাছে মনে হয়েছে। প্রথম দাবিটি ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পরবর্তীতে যদি কেউ এরকম কোরআন শরীফ অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহর ইসলাম ধর্মকে অবমাননা করে, তাৎক্ষণিক যেন নর্থ সাউথ কর্তৃপক্ষই তাকে আইনের সোপর্দ দেয়, তাদেরকে যেন কোনো ছাত্র বা কেউ যেন মবের সৃষ্টি না করে বা আমাদের পক্ষ থেকে যেন আইনের আওতা না দেওয়া হয়, কর্তৃপক্ষ যেন নিজ থেকে তাকে আইনের আওতা দেওয়া হয়।
আল্লাহ, রাসূল, ইসলাম এবং আজীবন বহিষ্কার করে।
এবং দ্বিতীয়ত যে দাবিটা ছিল, ওই ছাত্রকে আজীবনের জন্য নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে দিতে হবে।
শুধু ছাত্র নয়, শিক্ষক, স্টাফ সহ
মানে যারাই যারাই কোরআন
মানে যারা এটা করবে তাদেরকে।
যেই করুক।
শরীফকে অবমাননা করবে বা ইসলামকে অবমাননা করবে। তৃতীয় দাবি ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটির মধ্যে একটি কোরআন চত্বর রাখা এবং বিভিন্ন শায়েখদেরকে, বিভিন্ন স্কলারদেরকে, ইসলামিক স্কলার যারা ভালো মানের আছেন তাদেরকে প্রতি মাসে যেন একবার করে দার্স দেয় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, এমন একটি সিস্টেম চালু করার জন্য শায়েখের পক্ষ থেকে দাবি ছিল। এবং আমরা স্টুডেন্ট যারা এখানে আছি তারাও এই দাবির সাথে একত্রতা পোষণ করতেছি।
আলহামদুলিল্লাহ,
এবং
আমরা আমাদের ছাত্র প্রতিনিধির জায়গায় যতটুকু চেষ্টা করার কর্তৃপক্ষের সাথে বসে সেটা চেষ্টা করব। শায়েখকে কথা দিচ্ছি, যদি কর্তৃপক্ষ না মানে তখন শায়েখের কাছে আমরা সে প্রস্তাব পাঠাবো যে আমরা কিছু করতে পারি না। ইনশাল্লাহ আমরা আশা করি নর্থ সাউথ ইউনিভার্সিটি সেই দাবি মেনে নেবে।
সেটা করবে।
এবং আলহামদুলিল্লাহ যে আমাদের যে ঘটনাটা ঘটছে এবং প্রক্টর স্যারের সাথে যে কথাগুলো হলো যে শায়েখ আমাদের লিখিত প্রস্তাবনা দিবেন এবং হচ্ছে আমরা সেটা নর্থ সাউথকে জানাবো সে লিখিত প্রস্তাবনার মাধ্যমে, এবং নর্থ সাউথও পাল্টা যে রিপ্লাইটা দিবে সেটার জন্য আমরা অধীর আগ্রহে
তাহলে আমরা এখানে
অপেক্ষা কর।
অপেক্ষমান থাকলাম।
তাহলে আমরা শেষ করে আপনারা সবাই তাহলে চলে যান একটু।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
হাকিম আমাদের।